কথা বুঝোস নাই বেটা, এটা পলিটিক্স বুদ্ধি।
রেডি। আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। কেমন আছেন আপনারা? তো এবার কিন্তু আমরা আট হাজার দশ হাজার টাকার দামের নেটের মানে শাড়িগুলা আমরা দিচ্ছি ধামাকা অফারে। দেখেন, এটা হলো মিনাকারি কাজের উপরে। এই শাড়িটা অন্য জায়গায় কিনতে গেলে মিনিমাম আট থেকে দশ হাজার টাকা লাগবে, কিন্তু আমরা দিচ্ছি একেবারে রিজনেবল দামে। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে, সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায় ধামাকা অফার। যারা নিতে চান তারা কিন্তু দ্রুত আমাদের কাছে চলে আসবেন। এত সুন্দর এই শাড়িটা নেওয়ার জন্য অনলি পঁচিশশো টাকায় ধামাকা অফার। প্রত্যেকটা শাড়ির সাথে ভিউয়ার্স ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিস সহ। দেখেন সুন্দর এই শাড়িটা ব্লাউজ পিস সহ, যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন।
থেকে মাল দিল
এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও খুবই সুন্দর শাড়ি, খুবই সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা। প্রাইস পড়বে মাত্র র্যাফেল সিস্টেমের। অন্য জায়গায় কিনতে যাবেন পাঁচ হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে একেবারে রিজনেবল দামে পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায় এত সুন্দর একটা শাড়ি,
ধামাকা মাছ অফার হবে
একেবারে ধামাকা অফার বিয়ে বাজারে। যারা নিতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন।
আগামী দিন সোমবার
এত সুন্দর এক্সক্লুসিভ শাড়িগুলা মাত্র পঁচিশশো টাকা বিয়ে বাজারে। দেখেন এখানে ঝাড়খান স্টোন বসানো এবং মিনাকারি কাজের উপরে খুব সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো। তো যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। আর বিয়ে বাজার একটা পাইকারি শপ, এটা তো আপনারা জানেন। যারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন মাত্র পঁচিশশো টাকায় ধামাকা অফার শাড়ি, চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না এই দামে এই শাড়িগুলা। একমাত্র বিয়ে বাজারে আমরা দিচ্ছি, বিয়ে বাজারেই সম্ভব সুন্দর এই শাড়িগুলা পঁচিশশো টাকায় দেওয়া। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন, একেবারে ধামাকা অফার, চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না।
সীমিত সময়ের জন্য।
এগুলা একেবারে সীমিত সময়ের জন্য ধামাকা অফার দিচ্ছি। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন ঢাকা নূর ম্যানশন মার্কেট, দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। একটা নেটের শাড়ি কিনতে গেলে মিনিমাম আট থেকে দশ হাজার টাকা লাগে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন পঁচিশশো টাকায়। এটা স্টক সীমিত, যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। দেখেন নেকলেস ডিজাইন, অল বডিটা নেকলেস ডিজাইন করা, দারুণ একটা শাড়ি, প্রাইস পড়বে পঁচিশশো। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। এত সুন্দর এই শাড়িগুলা পঁচিশশো টাকা। দেখেন এই একটা শাড়ি, ওয়াও, জাস্ট ওয়াও একটা শাড়ি, এটার দাম পড়বে তিন হাজার টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। এত সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা তিন হাজার টাকা, সিকোয়েন্সের কাজ করা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন, এত সুন্দর শাড়ি।
চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না, একমাত্র বিয়ে বাজারে আমরা দিচ্ছি একেবারে জলের দামে ফলের রস। দেখেন মাত্র পঁচিশশো টাকা।
না কিনলে টোটাল লস।
এই যে না কিনলেই লস হবে, এটা কিন্তু মাত্র এক সপ্তাহের জন্য অফারটা চলবে, এক সপ্তাহ পরে অফার ক্যান্সেল হয়ে যাবে। মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো নেওয়ার জন্য। অনলি পঁচিশশো টাকায় ধামাকা অফার বিয়ে বাজারে। দেখেন কত সুন্দর এক্সক্লুসিভ শাড়ি, ফিরোজা কালার। এই ধরনের কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, একমাত্র আমাদের কাছে পাবেন এবং একেবারে রিজনেবল দামে। তো যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। এবং আপনারা জানেন যে বিয়ে বাজার পাইকারি, সব পাইকারি নেবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে। এই যে মাত্র পঁচিশশো টাকায় এক্সক্লুসিভ শাড়ি, এক্সক্লুসিভ শাড়ি পঁচিশশো টাকায় আমরাই দিচ্ছি বিয়ে বাজারে সবচাইতে কম দামে। তো যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন এত সুন্দর সুন্দর এই শাড়িগুলা নেওয়ার জন্য। অনলি পঁচিশশো টাকায় এত সুন্দর শাড়ি।
যা যারা আসতে না পারবেন তারা
আর যারা আসতে না পারবেন তারা কিন্তু অনলাইনে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, অনলাইনে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো, চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না। অনলি পঁচিশশো টাকায় এত সুন্দর এক্সক্লুসিভ শাড়ি কেউ দিতে পারবে না এই শাড়িগুলা, একমাত্র বিয়ে বাজারেই সম্ভব। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, যে র্যাফেল সিস্টেমের শাড়িগুলা, মানে আট দশ হাজার টাকার দামের শাড়িগুলা পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায় বিয়ে বাজারে। তো যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। আর এক সপ্তাহের জন্য এই অর্ডারটা মানে অফারটা চলবে, এক সপ্তাহ পরে ক্লোজ। আর এটার টাকাটা আমাদের ফুল টাকাটা আগে দিয়ে দিতে হবে, কারণ এটা আমরা অনেক টাকা লস করে দিচ্ছি। ফুল টাকাটা আগে পেমেন্ট করবেন, পরে প্রোডাক্ট পাঠাবো। দেখেন সুন্দর এই শাড়িটা প্রাইস পড়বে মাত্র পঁচিশশো।
মোস্ট আনকমন,
তো আমাদের দোকানের ঠিকানাটা হলো Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজার। এই শপে আসলে এত গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো আপনারা দেখে নিতে পারেন। শাড়ি কোনো টুটা ফাটা কোনো সমস্যা নাই, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। দেখেন মাত্র পঁচিশশো টাকায়, দশ হাজার টাকার দামের শাড়ি পঁচিশশো টাকা, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস। তো যারা নিতে চান তারা কিন্তু অর্ডার করতে পারেন। যারা আমাদের কাছ থেকে বিক্রি করবেন, বিক্রির জন্য নেবেন, তারা কিন্তু ঝটপট নিয়ে নিয়েন, কারণ এগুলা পরে পাবেন না।
সবাই আসবেন কোটির দাওয়াত।
মাত্র পঁচিশশো, দোকানে এসে নিয়ে যাবেন পঁচিশশো, দেখে নিয়ে যাবেন, বেছে নিয়ে যাবেন পঁচিশশো। দেখেন সুন্দর এই শাড়িগুলা অনলি পঁচিশশো টাকা পেয়ে যাবেন, ধামাকা অফার। যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন, এত সুন্দর এই শাড়িগুলা। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র পঁচিশশো।
মাথায় নষ্ট করে
এটা কিন্তু পালের কাজ করা, পাল মুক্তা পাল দিয়ে কাজ করা, ঝাড়খান্ড স্টোনের কাজ, মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছেন আমাদের শপে।
তো আমাদের শপটা তো নামটা বলেই দিলাম, এবং আমাদের চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার দিয়ে দিবেন, লাইক দিয়ে দিবেন, টুস করে একটা আপনারা শেয়ার দিয়ে দিবেন, কারণ সুন্দর শাড়িগুলো নিতে গেলে আপনারা শেয়ার দিয়ে দিলে আমরা প্রতিদিন কাজ করতে একটা আগ্রহী হব। দেখেন সুন্দর এই শাড়িটা, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা, র্যাফেল সিস্টেমের। এই যে বারো হাজার টাকার দামের শাড়ি, কালারটাও কিন্তু নাইস একটা কালার, পঁচিশশো, একেবারে এত সুন্দর একটা কালার, মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছেন বিয়ে বাজারে।
কালার কি রে ভাই,
তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন নূর ম্যানশন মার্কেট, দ্বিতীয় তলা, দশ নাম্বার দোকান, বিয়ে বাজারে। দেখেন সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা, ঝটপট অর্ডার করে ফেলবেন। Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজার। এই শপে আসলে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ শাড়িগুলা অনলি পঁচিশশো টাকায়। দেখেন কত সুন্দর শাড়ি, চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না। কত সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো। যে আগে অর্ডার করবেন সে কিন্তু আগে পাবেন। ওরে বাবারে, ব্ল্যাক কালার।
কালো, সেই কালো তো গোল্ডেন।
তো এই শাড়িগুলা কিন্তু টাকা আমাদের আগে ফুল টাকা পেমেন্ট করে দিতে হবে, আমি আগেও বলতেছি, কারণ এগুলো আমরা অনেক টাকা লস করে দিচ্ছি, জাস্ট টাকাগুলা কালেকশন করবো ঝটপট, এই জন্য আর কি। মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাবেন। দেখেন জাস্ট ওয়াও একটা শাড়ি, মানে ফর্সা মেয়েরা পরলে দারুণ লাগবে, এত সুন্দর শাড়িটা মাত্র পঁচিশশো টাকা। যে অর্ডার করতে চান সে কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। তো আমাদের শপটা দেখায় দাও ভাইয়া। প্রচুর পরিমাণে লেহেঙ্গা আছে, প্রচুর পরিমাণে বিয়ের শাড়ি আছে।
বিয়ের শাড়ি।
আর আমাদের দোকানে আসলে যে ছেলেটাকে পাবেন, সামনে এই ছেলেটা বিয়ে করবে, ওর জন্য দোয়া করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ও আমাদের প্রথম গেটে বসে।